বাংলাদেশের ফুটবল যখন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক তখনই বিদেশের মাটিতে রচিত হলো এক আক্ষেপের গল্প। লাল সবুজের জার্সি যার গায়ে ওঠার কথা ছিল আস্থার প্রতীক হয়ে, সেই আরহাম ইসলাম আজ মাঠে নামলেন অস্ট্রেলিয়ার জার্সি গায়ে। জাপানে অনুষ্ঠিত এসবিএস কাপে শক্তিশালী স্পেনের বিপক্ষে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত এই বিস্ময় বালকের। অথচ এই আরহাম ইসলামকে খুব বেশি দূরে খুঁজতে হতো না। দু হাজার চব্বিশ সালে কম্বোডিয়ায় অনুষ্ঠিত এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের হয়ে প্রথমবার মাঠে নেমেছিলেন তিনি। প্রবাসী ফুটবলারদের নিয়ে দীর্ঘদিনের যেই খরা, তা কাটাতে আরহাম ছিলেন এক উজ্জ্বল সম্ভাবনা। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, মাঠের পারফরমেন্স দিয়ে মন জয় করলেও দেশের ফুটবলের অভ্যন্তরীণ সিন্ডিকেট কিংবা সঠিক পরিকল্পনার অভাবে তাকে আর পরবর্তী সুযোগগুলো দেওয়া হয়নি। একজন প্রতিভাবান ফুটবলার যখন নিজের জন্মভূমিতে যোগ্য মূল্যায়নের অভাব দেখেন, তখন তাকে খুঁজে নেয় বিশ্ব ফুটবলের অন্য শক্তিরা। আরহামের ক্ষেত্রেও তাই ঘটেছে। অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগে ওয়েস্টার্ন ইউনাইটেড এফসির হয়ে তার অসাধারণ নৈপুণ্য দেখে তাকে আর হাতছাড়া করেননি ফুটবল অস্ট্রেলিয়া। সরাসরি সুযোগ করে দিয়েছেন তাদের জাতীয় অনূর্ধ্ব বিশ দলে। তবে কি আরহাম ইসলাম বাংলাদেশের জন্য চিরতরে হারিয়ে গেলেন? ফুটবল ভক্তদের মনে এখন এই একটাই প্রশ্ন। কিন্তু ফিফার বর্তমান নিয়ম অনুযায়ী উত্তরটি হচ্ছে না। ফিফার আইন বলছে, কোনো ফুটবলার যতক্ষণ পর্যন্ত একটি দেশের সিনিয়র বা মূল জাতীয় দলের হয়ে কোনো অফিসিয়াল প্রতিযোগিতামূলক ম্যাচ না খেলেন, ততক্ষণ তার সামনে অন্য দেশের জাতীয় দলে ফেরার সুযোগ থাকে। অর্থাৎ আরহাম বর্তমানে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ দলে খেললেও তার জন্য বাংলাদেশের দরজা এখনও খোলা আছে। তিনি চাইলে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি আন্তরিকভাবে সঠিক প্রতিক্রিয়ায় তাকে আমন্ত্রণ জানায়, তবে ভবিষ্যতে তাকে আবারও লাল সবুজ জার্সিতে দেখার সুযোগ রয়েছে। আরহাম ইসলামের আজকের এই অভিষেক বাংলাদেশের ফুটবলের জন্য একটি বড় সতর্কতা। প্রতিভা চিনে নিতে ভুল করলে এভাবেই আমাদের সম্পদরা ভিন্ন দেশের সম্পদ হয়ে উঠবে। আজ অস্ট্রেলিয়ার জার্সিতে আরহামের সাফল্যে আমরা গর্বিত ঠিকই, কিন্তু দিন শেষে একজন বাংলাদেশি সমর্থকদের মনে এই আক্ষেপটা থেকেই যাচ্ছে, এই জয়টা তো আমাদেরও হতে পারত। সবশেষে বাংলাদেশের কোটি ফুটবল ভক্তদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলার, আক্ষেপ থাকলেও আমরা যেন আরহামের এই সাফল্যকে অভিনন্দন জানাতে ভুলে না যাই। সে যেখানেই খেলুক না কেন তার ধমনীতে বইছে বাংলাদেশের রক্ত। আজ আরহামের এই উত্থান প্রমাণ করে বাংলাদেশের সন্তানদের বিশ্বমানের হওয়ার সামর্থ্য আছে।